তো হ্যালো গাইস, আমরা লাস্ট এপিসোডে দেখেছিলাম ম্যাজিক পজিশন থেকে একটা মেয়ে বেরিয়ে আসে, তার নাম হচ্ছে লিন শিয়াও। ও ওই ম্যাজিক লিকুইড পজিশন থেকে বেরিয়ে বলে, মাস্টার আপনি তো আমাকে অনেক ভালো একটা ফাউন্ডেশন দিয়ে দিয়েছেন, এটা মনে হয় আমার গড গিফটেড বডির কারণেই হয়েছে। তখন ওর মাস্টার ওকে বলে, তুমি একটু ওইদিকে তোমার ওই ভাইয়ের দিকে দেখো, ও তোমার থেকেও অনেক ফাস্ট স্পিডের সাথে ব্রেক থ্রু করতেছে। এটা বলার সাথে সাথে হঠাৎ শাওয়ুন আবারও ব্রেক থ্রু করে ফেলে। এতে ওর বডি থেকে অনেক পাওয়ারফুল এনার্জি রিলিজ হয়, এই কারণে ওই মেয়েটা আবারও ওই কোল্ড্রনের ভিতরে পড়ে যায় আর শাওয়ুনের এনার্জি সোজা আকাশ পর্যন্ত পৌঁছে যায়। এইসব দেখে এল্ডার ডিটিয়ান বলে, এই ছেলেটা তো সত্যি অসাধারণ, ও এক চান্সেই এতবার ব্রেক থ্রু করে ফেলেছে যে ও কি রিফাইনিং এর আলটিমেট লেভেলে চলে এসেছে। আর ওই মেয়েটাও বলে, এই ভাইটা তো সত্যি অনেক অসাধারণ, সে একদিনেই 9 বার ব্রেক থ্রু করে ফেলেছে। এরপর শাওয়ুন তার কাল্টিভেশন থামিয়ে দেয় আর ওইদিকে মাস্টার বলে, এই ছেলেটা আসলেই একটা জিনিয়াস, কখনোই কেউ দিনে একের অধিক ব্রেক থ্রু করতে পারে না, আর একের অধিক ব্রেক থ্রু করতে গেলে কারো কারো বছরের পর বছর লেগে যায়। এরপর মাস্টার শাওয়ুনকে বলে, শোনো তুমি এত তাড়াহুড়া করো না, আর তুমি যদি এইভাবেই ব্রেক থ্রু করতে থাকো তাহলে আমি কাকে আমার মুখ দেখাবো? তোমার কাল্টিভেশন লেভেল বাড়ানোর জন্য প্রথমে তোমার বডি পটেনশিয়াল বাড়াতে হবে, এরপরই তুমি তোমার লিমিট ক্রস করতে পারবে। এটা শুনে শাওয়ুন অবাক হয়ে বলে, কি, আমি আমার লিমিট ক্রস করে এগিয়ে যেতে পারবো? তো মাস্টার বলে, হ্যাঁ, আমাদের অ্যানসেস্টার বডি রিফাইনিং রিয়েলামে যাওয়ার সাথে সাথে 1 মিলিয়ন কমব্যাট পাওয়ার আচিভ করে নিয়েছিল, আর সে 9 ফরবিডেন রিয়েলামকেও আচিভ করে নিয়েছিল। তখন শাওয়ুন বলে, ঠিক আছে মাস্টার, তাহলে আপনি আমাকে সেম ওরকমই টেকনিক শিখিয়ে দিন। তখন মাস্টার বলে, আসলে আমি ওরকম টেকনিক পারফর্ম করতে পারি না। এটা শুনে শাওয়ুন অবাক হয়ে যায় আর বলে, তাহলে আমি এরকম টেকনিক কোথায় পাবো? তো মাস্টার বলে, এটার জন্য তোমাকে স্টার টাওয়ারে যেতে হবে। এরপর সিন শিফট হয়। এরপরের সিনে আমরা দেখতে পাই স্টার টাওয়ারে কিছু ডিসাইপল তারা তাদের শক্তি পরীক্ষা করতেছে। একজন ওই টাওয়ারে পাঞ্চ করে আর ওর কমব্যাট পাওয়ার 50,000 স্কোর আসে। আর তখনই লিনসা এসে ওই পিলারে পাঞ্চ করে, এতে লিনসার স্কোর ওই ছেলেটার থেকেও অনেক বেশি হয়। এটা দেখে ওরা সবাই অবাক হয়ে বলে, এই মেয়েটা এরকম কি প্র্যাকটিস করেছে যার কারণে ও এত বেশি স্ট্রং হয়ে গেছে? ও তো দেখি ফিজিক্যাল ট্রেনিং বডি আচিভ করে ফেলেছে। এরপর লিনশিয়াও ওদের সবাইকে বলে, তোমরা আমার সামনে তোমাদের পাওয়ার শো করে অনেক বেশি শো অফ করতেছিলে, এখন কি হলো, তোমাদের হাওয়া বেরিয়ে গেল?
আর তখনই ওই জায়গায় একজন ডিসাইপাল এসে লিন শিয়াওকে বলে, আমি একজন ওরিয়ার, আর আমি কখনো কারো সামনে আমার পাওয়ার শো আপ করি না, আর কখনো কারো সামনে আমার পাওয়ার শো আপ করার কোনো প্রয়োজন হয় না। এটা বলে ও ওই টাওয়ারে অনেক জোরে একটা পাঞ্চ করে। এতে আমরা দেখতে পাই ওই টাওয়ারে ওর স্কোর 70,000 পয়েন্ট আসে। এর মানে হচ্ছে ওর পাওয়ার লেভেল লিন শিয়াওর থেকেও অনেক বেশি হাই। এটা দেখে ওই জায়গায় থাকা সব ডিসাইপাল অবাক হয়ে বলে, এ তো দেখি সত্যি একটা জিনিয়াস, আজ পর্যন্ত কোনো কি রিফাইনার এত হাই লেভেল স্কোর অ্যাচিভ করতে পারেনি। কিন্তু লিন শিয়াও বলে, তোমার কি মনে হচ্ছে তোমার স্কোর সব থেকে বেশি হাই? আমার ভাই একবার এখানে চলে আসুক, এরপর দেখবে পয়েন্ট স্কোর কাকে বলে। লিন শিয়াওয়ের মুখে ভাইয়ের কথা শুনে ওরা সবাই বলাবলি করে, ও আবার শাওইয়নের কথা বলতেছে না তো, ও তো সন অফ গড। এটা শুনে ওই জায়গায় থাকা আরেকজন ডিসাইপাল বলে, ও সন অফ গড কিভাবে হতে পারে? এইসব শুনে সিস্টার বলে, তোমরা সবাই তোমাদের বাজে কথা বন্ধ করো, আমার ভাই একজন সন অফ গড। কিন্তু ওই জিনিয়াস ডিসাইপাল বলে, আমরা এটা কিভাবে মানবো যে তোমার ওই নতুন ভাই একজন সন অফ গড? আমার তো মনে হয় ও ওই টেস্ট দেওয়ার সময় কোনো চিটিং করেছিল, যাতে ও এই ধরনের ফেক আইডেন্টিটি নিতে পারে। তখনই হঠাৎ লিন শিয়াও পিছনে তাকিয়ে দেখতে পায় শাওইয়ুন ওই জায়গায় আগে থেকেই আছে। ও ওকে বলে, ব্রাদার, তুমি এদেরকে দেখিয়ে দাও যে তুমি কি করতে পারো। আর ওইদিকে চু ফ্যাং শাওইয়ুনকে বলে, শোনো দোস্ত, তুমি কি সত্যি নিজেকে প্রমাণ করতে চাও? তাহলে চলো, এখন তোমার কাছে অনেক ভালো একটা সুযোগ আছে, তুমি নিজেকে প্রমাণ করে দেখিয়ে দাও, আর না হলে তুমি তোমার চেহারা লুকানোর মতো জায়গা খুঁজে পাবে না। এটা শুনে ওই জায়গায় সিস্টেম অ্যাক্টিভেট হয়ে শাওইয়নকে বলে, তোমার আশেপাশে থাকা লোকজনদের সারপ্রাইজ করো, এতে তোমাকে আরো কিছু নতুন রিওয়ার্ড দেওয়া হবে। এটা শুনে শাওইয়ন বলে, আরে বাহ, আজকে তো আমি অনেকগুলো পয়েন্ট একসাথে পাবো, মনে হচ্ছে এখন আমার নিজেকে লো প্রোফাইল রাখার প্রয়োজন হবে না, এখন আমার পাওয়ার শো করতেই হবে। এটা বলে ও এগিয়ে যেতে লাগে। আর তখনই সিস্টার বলে, কামন ব্রাদার, তুমি ওদেরকে দেখিয়ে দাও যে তোমার মধ্যে কতটা পাওয়ার আছে। তখন চু ফ্যাং বলে, হ্যাঁ হ্যাঁ, চলে আসো, আমরাও তো একটু দেখি তোমার মধ্যে কতটা পাওয়ার আছে। এরপর আমরা দেখতে পাই শাওইয়ুন ওই টাওয়ারের কাছে গিয়ে হাতে এনার্জি জড়ো করতে শুরু করে, আর সে তার হাতে সব এনার্জি জড়ো করে ওই টাওয়ারে অনেক পাওয়ারফুল একটা এনার্জি পাঞ্চ করে। এতে শাওইয়ুন হাতে অনেক ব্যথা পায়। এটা দেখে ওই জায়গায় থাকা সব ডিসাইপাল হাসতে শুরু করে আর শাওইয়ুনকে নিয়ে ঠাট্টা করে। আর তখনই সিস্টেম অ্যাক্টিভেট হয়ে শাওইয়ুনকে বলে, কংগ্রাচুলেশন, তুমি এই টাস্ক কমপ্লিট করে ফেলেছ আর তুমি তোমার আশেপাশে থাকা লোকজনদের সারপ্রাইজ করে দিয়েছ।
এই জন্য তোমার এনলাইটমেন্টের চান্স 3% বেড়ে গেছে। এটা শুনে শাওয়ুন বলে, সত্যি আমি একটা জিনিয়াস। তখন চু ফ্যাং বলে, ব্রাদার তুমি তো এখন তোমার চেহারা দেখানোর মতো অবস্থায় নেই। এটা বলার সাথে সাথে ওই টাওয়ার থেকে অনেক পাওয়ারফুল এনার্জি রিলিজ হতে শুরু করে। ওই এনার্জি দেখে ওরা সবাই চমকে ওঠে আর বলে, এটা তো পার্পেল গোল্ডেন লাইট, এর মানে শাওয়ুন তার ফিজিক্যাল বডি রিয়েলাম আচিভ করে ফেলেছে। আর ওইদিকে চু ফ্যাং হতভম্ব হয়ে বলে, ওর গোল্ডেন পার্পেল লাইট কিভাবে আসলো? ও তো এখানে এসেছে মাত্র একদিনও হয়নি। আর এইদিকে সিস্টেম অ্যাক্টিভেট হয়ে শাওয়ুনকে বলে, এখন তোমার ব্রেক থ্রু করার চান্স 3% বেড়ে গেছে। কিন্তু শাওয়ুন বলে, আমাকে কেওয়াস গোল্ডেন বডি আচিভ করতে হবে, তার জন্য এখনো আমার কাছে পয়েন্ট অনেক কম, মনে হচ্ছে এখনো আমাকে এভাবেই লো প্রোফাইলে থাকতে হবে। এরপর ওর সিস্টার ওকে বলে, ব্রাদার আমি জানতাম তুমি একটা জিনিয়াস। আর ওইদিকে চু ফ্যাং হতবাক হয়ে এখনো দাঁড়িয়ে আছে। তখন লিন শিয়াও ওকে বলে, এরকম ভাবে চোখ বড় বড় করে কি দেখতেছো? আর ভুলেও কখনো আমার ভাইকে এত নিচু করে কথা বলার চেষ্টাও করবে না। এরপর ওই জায়গায় থাকা আরেকজন ডিসাইপাল বলে, এটা কিভাবে সম্ভব? ও তো এখানে এসেছে মাত্র একদিনই হয়েছে, এর মধ্যেই ও এত স্ট্রং কিভাবে হলো? শাওয়ুন তার পাঞ্চের মাধ্যমে সে তার কমব্যাট স্কোর 1 লাখ পয়েন্ট করেছিল। এর মানে হচ্ছে ও বডি রিফাইনারদের মধ্যে সব থেকে বেশি পাওয়ারফুল। আর লিন শাও সবাইকে উকসানোর জন্য বলে, আমার ভাই এই সব কাল্টিভেশন একদিনের মধ্যেই কমপ্লিট করেছে, তোমাদের কি মনে হচ্ছে ওর থেকে বড় জিনিয়াস কি কেউ হতে পারে? এটা শুনে চু ফ্যাং ওকে ধাক্কা দিয়ে বলে, আমার রাস্তা থেকে সরে যাও। আর তখনই শাওয়ুন এসে ওকে নিচে পড়া থেকে বাঁচিয়ে নেয় আর চু ফ্যাংকে বলে, তুমি ওর সাথে এরকম ব্যবহার করতেছো কেন? তখন চু ফ্যাং বলে, তোমার সিস্টার একটু বেশি বাজে কথা বলতেছে, এই জন্য এখন ওকে ডিসিপ্লিন শেখানোর প্রয়োজন। তখন শাওয়ুন বলে, এরকম ভাবে কথা বলা আমার সিস্টারের অভ্যাস হয়ে গেছে, এতে যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। এরপর ও লিন শাওকে বলে, চলো আমাদেরকে এখন সামনে যেতে হবে। কিন্তু চু ফ্যাং বলে, এক মিনিট দাঁড়াও, আমি জানি কেওয়াস এম্পায়ার মরে গেছে, আর এখন তুমি অনেক অদ্ভুত অদ্ভুত কিছু ট্রিক্স ব্যবহার করে আমাদেরকে হারিয়ে নিচা দেখানোর চেষ্টা করতেছো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা স্টার পাভিলিয়নের ভিতরে যাব, ওখানেই দেখা যাবে তুমি কি করতে পারো, ওখানে তোমার কোনো চিটিংই কাজে আসবে না। তখন শাওয়ুন বলে, তোমার কথার মানে কি? তো চু ফ্যাং বলে, নিজের খেয়াল রেখো আর স্টার পাভিলিয়ন আসতে বেশি দেরি করো না। এরপর সিন শিফট হয়। এর পরের সিনে আমরা দেখতে পাই শাওয়ুন তার সিস্টারকে নিয়ে একটা পোর্টালের মাধ্যমে স্টার পাভিলিয়নের ভিতরে যায়। ওই জায়গায় গিয়ে ওরা অবাক হয়ে যায়, কারণ ওই জায়গায় আগে থেকেই অনেকগুলো ডিসাইপাল ছিল আর ওই জায়গায় অনেকগুলো এনার্জি বল হাওয়ায় ওপরে গোল গোল ঘুরতেছে। আসলে ওই এনার্জি বলগুলো হচ্ছে এক একটা ভিন্ন ধরনের স্কিলস। তখন লিন শিয়াও বলে, আমি বুঝতে পারতেছি না আমার কোন ধরনের স্কিল চুজ করা উচিত, এই জায়গায় তো অনেকগুলো আছে। তখন ওই জায়গায় থাকা একজন ডিসাইপাল ওদেরকে দেখে বলে, মনে হচ্ছে তোমরা এই জায়গায় প্রথমবার এসেছো, এই জন্য তোমাদেরকে বলে রাখি এই জায়গায় কোনো স্কিল তোমরা নিজে থেকে চুজ করতে পারবে না, হোলি লর্ড নিজেই আমাদের জন্য স্কিল চুজ করে দেয়। তখন শাওয়ুন ওকে বলে, মনে হচ্ছে এখন পর্যন্ত তোমাকে কোনো স্কিল দেওয়া হয়নি। এটা শুনে ওই ডিসাইপাল রেগে মেগে ওদেরকে ইগনোর করে ওখান থেকে চলে যায়। এটা দেখে লিন শিয়াও বলে, ব্রাদার তুমি কিভাবে জানলে যে ও এখন পর্যন্ত কোনো স্কিল পায়নি? তো শাওয়ুন বলে, এটা তেমন কিছু না, ও যদি এখানে প্রথমবার আসতো তাহলে এখানকার নিয়ম কানুন ও কিছুই জানতো না। এর মানে পরিষ্কার ও এখানে আরো আগেও কয়েকবার এসেছে, কিন্তু ও সবসময় ফেল করেছে। এরপর ওই জায়গায় একটা অ্যানাউন্সমেন্ট হয়, ওদেরকে বলে তোমরা সবাই চোখ বন্ধ করো, এখন হোলি লর্ড তোমাদেরকে তোমাদের কাল্টিভেশন লেভেল অনুযায়ী স্কিল দিবে। আরেকদিকে আমরা ওপরে কিছু এল্ডারকে দেখতে পাই, তারা নিজেদের মধ্যে বলাবলি করতেছে শাওয়ুনকে কিরকম ধরনের স্কিল দেওয়া হবে। তখন ওর মাস্টার বলে, আমার ডিসাইপাল সব থেকে জিনিয়াস, এই জন্য ও সব থেকে হাই লেভেলের স্কিল পাবে, আর ও যদি সবচেয়ে হাই লেভেলের স্কিল অ্যাচিভ করে ফেলে তাহলে তো বাকি সব মাস্টারদের এমনিতেই ছুটি হয়ে যাবে। আর তখনই ওই জায়গায় এল্ডার টিয়ানহি এসে বলে, তুমি সব সময় উত্তেজিত হয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করো? ওই জায়গায় থাকা এল্ডাররা এল্ডার টিয়ানহিকে দেখে বলে, আপনি তো হেভেন রিয়েলমের হাফ স্টেপ আচিভ করে ফেলেছেন, সত্যি আপনার স্পিড অনেক ভালো, আপনি আমাদের নিউ জেনারেশনের রোল মডেল হবেন। এটা শুনে এল্ডার টিয়ানহি বলে, হ্যাঁ আমি জানি, আমি এল্ডার ডিটিয়ানের মতো না, ওর কমব্যাট পাওয়ার অনেক ভালো, কিন্তু ওর কাল্টিভেশন লেভেল এখন অনেক লো হয়ে গেছে, আমার মনে হয় ও কখনো হেভেনে আসেন্ড হতে পারবে না। আর কিছু বছর পার হওয়ার পর দেখা যাবে যে এই হোলিল্যান্ডে কোনো কেওয়াস কলি এম্পায়ার থাকবে না। এটা শুনে এল্ডার ডিটিয়ান রেগে গিয়ে বলে, তোমরা কিন্তু তোমাদের সীমা ক্রস করে ফেলতেছো।
আর এইদিকে হোলি লর্ড অ্যানাউন্সমেন্ট করে সবার প্রথমে লিন শিয়াওয়ের নাম ডাকে। আর তখনই আমরা দেখতে পাই ওপর থেকে একটা স্কিল এনার্জি বল লিন শিয়াওর দিকেই আসতেছে। লিন শিয়াওকে morning glory first class magic skill দেওয়া হয়েছে। ওই স্কিল পেয়ে ও অনেক খুশি হয়ে সবাইকে বলে, তোমরা দেখেছো আমি ফার্স্ট ক্লাসের স্কিল পেয়েছি। কিন্তু চু ফ্যাং বলে, হ্যাঁ শুধু ফার্স্ট ক্লাস, এটা নিয়ে এত খুশি হবার কি হলো, বেশরমের মতো লাফাচ্ছে। এরপর চু ফ্যাং এর পালা আসে, একটা স্কিল এনার্জি বল নিচের দিকে আসতে লাগে। এটা দেখে চু ফ্যাং জাম্প করে ওই এনার্জি বল ধরে ফেলে। ওকে সুপিরিয়র লেভেলের স্কিল দেওয়া হয়েছে। এটা দেখে চু ফ্যাং অনেক খুশি হয় আর এল্ডারকে thanks বলে। তখন বাকি সবাই বলাবলি করে, তোমরা কি দেখেছো ও সুপিরিয়র লেভেলের স্কিল পেয়েছে, এর মানে হচ্ছে ও আমাদের একাডেমির একজন জিনিয়াস ডিসাইপল। এরপর চু ফ্যাং সবাইকে দেখিয়ে বলে, এটা একবার ভালোভাবে দেখে নাও, তোমাদের স্কিলের থেকে আমার স্কিল অনেক বেশি সুপিরিয়র। এটা দেখে ওর মাস্টার অনেক খুশি হয়ে বলে, আমার ডিসাইপল একদম আমার মতোই এক্সট্রা অর্ডিনারি। তখন বাকি এল্ডাররাও বলে, এল্ডার টিয়ানহি, তোমার এই ডিসাইপল তোমাকে ফলো করে একদম তোমার মতোই হবে। এটা শুনে এল্ডার টিয়ানহি বলে, হ্যাঁ, যে আমাকে ফলো করবে সে আমার মতোই জিনিয়াস হবে। আর এল্ডার ডিটিয়ান তো বিনা কারণেই একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে দিতেছে। এরপর যখন শাওইউনের পালা আসে তো শাওইউন তাড়াতাড়ি গিয়ে ওই এনার্জি বল নিয়ে নেয়। আর ও ওটা চেক করে কোনো কথা না বলেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন লিন শিয়াও ওটা দেখে বুঝে যায় যে শাওইউন থার্ড লেভেলের কমব্যাট স্কিল পেয়েছে। এটা দেখে শাওইউন অনেক বেশি রেগে যায় আর বলে, এই এল্ডার তো আমাকে খুশি করার জন্য একটু হাই লেভেলের স্কিলও দিতে পারতো। এইসব দেখে ওরা সবাই ওকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে আর বলে, এই ছেলেটাকে তো থার্ড লেভেলের স্কিল দেওয়া হয়েছে, সত্যি এটা অনেক লজ্জাজনক বিষয়। আর ওইদিকে এল্ডার ডিটিয়ান বলে, এটা কিভাবে সম্ভব, আমার ডিসাইপল তো একটা জিনিয়াস, ওকে তো সুপিরিয়র থেকেও অনেক ভালো স্কিল দেওয়া উচিত ছিল, ওর সাথে এত বড় অন্যায় করলে আমি সহ্য করব না। এটা বলার সাথে সাথে হঠাৎ ওই জায়গায় হোলি লর্ড চলে আসে আর এল্ডার ডিটিয়ানকে বলে, তোমার কি কোনো প্রবলেম হয়েছে? তো এল্ডার ডিটিয়ান বলে, হোলি লর্ড, মনে হচ্ছে আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, প্লিজ আপনি একটু এল্ডারকে বলে দিন সে যেন শাওইউনকে তার যোগ্যতা অনুযায়ী কিছু স্কিল দেয়, আমার হিসাবে ওকে আরো একটা চান্স দেওয়া উচিত। এটা শুনে এল্ডার টিয়ানহি বলে, এই জায়গার কেউ তোমার মতো না, তুমি কি ভেবেছ তুমি তোমার ডিসাইপলকে আরো একটা চান্স নিয়ে দিবে? এইসব করে তুমি কি এই জায়গার নিয়ম কানুন বদলে দিতে চাচ্ছ? এটা শুনে হোলি লর্ড বলে, হ্যাঁ, এরা সবাই ঠিক বলতেছে, এখানকার কিছু রুলস আছে আর আমাদেরকে এই রুলস হিসাবেই চলতে হবে। কিন্তু এল্ডার ডিটিয়ান বলে, তোমরা বুঝতে পারোনি, শাওয়ুন আমাদের ফিউচার, আমরা যদি ওকে সাপোর্ট করি তাহলে এটা সরাসরি হোলিল্যান্ডকেই করা হবে। কিন্তু এল্ডার টিয়ানহি বলে, এল্ডার ডিটিয়ান, তুমি বিনা কারণেই এত বড় বড় কথা বলতেছো, ও যদি তোমাকে ফলো করে তাহলে ওর ফিউচার এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো এল্ডার ডিটিয়ান বলে, তুমি দেখে নিও, ও একদিন তোমাকে প্রমাণ করে দেখিয়ে দিবে ও কি করতে পারে। ও আমাদের অ্যানশিয়েন্ট পাথ ফলো করে কিওয়াস এম্পায়ার অবশ্যই হবে। তখন হোলি লর্ড বলে, তোমরা চুপ করো, কারণ শাওয়ুনের কাল্টিভেশন লেভেল এখনো অ্যাভারেজ লেভেল, এই জন্য এই স্কিলই ওর জন্য একদম ঠিক আছে। এটা শুনে এল্ডার ডিটিয়ান বলে, কি বললেন আপনি? ও একটা অ্যাভারেজ ডিসাইপাল? ও তো কালকেই কাল্টিভেশন শুরু করেছে আর একদিনের ভিতরেই ব্রেক থ্রুও করে ফেলেছে। আর ও শুধু বডি রিফাইনমেন্টের ফার্স্ট লেভেলই অ্যাচিভ করেনি, বরং ও ওই লেভেলকে একদম এক্সট্রিম লেভেল পর্যন্ত অ্যানালাইজ করে নিয়েছে। আর এইদিকে শাওয়ুন বলে, এরা সবাই জেনে বুঝে এই থার্ড লেভেলের স্কিল দিয়ে আমাকে নিচা দেখানোর চেষ্টা করতেছে। ও ওখানেই দাঁড়িয়ে সব এল্ডারকে বলে, আপনাদের কি মনে হচ্ছে আপনারা এই থার্ড লেভেলের স্কিল দিয়ে আমাকে থামিয়ে রাখতে পারবেন? আমার ভাগ্য আমার হাতেই। এটা বলে শাওয়ুন তার বডি থেকে অনেক পাওয়ারফুল এনার্জি রিলিজ করে আর ওদেরকে বলে, তোমাদের কারোর আমার সময় নষ্ট করার কোনো অধিকার নেই। ওকে এইভাবে কথা বলতে দেখে বাকি সবাই বলে, দেখো তো একটু, ও এল্ডার শিনচ্যানের সামনে কত বাজে ব্যবহার করতেছে। আর এইদিকে শাওয়ুন বলে, তোমাদের কি মনে হচ্ছে আমি কি কোনো হাই লেভেলের স্কিল অ্যাচিভ করতে পারবো না? তাহলে তোমরা তোমাদের বেস্ট স্কিলগুলো আমাকে দেখাও, এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কোন কোন স্কিল অ্যাচিভ করতে পারি। তখন এল্ডার সিনটিয়ান বলে, মনে হচ্ছে এই ছেলেটা এভাবে মানবে না। তখন এল্ডার টিয়ানহি বলে, এটা ডিটিয়ানের ডিসাইপাল, এই জন্য ওর মতোই হয়েছে। তো এল্ডার ডিটিয়ান বলে, আমি আজ কসম খেয়ে বলতেছি, আমার ডিসাইপাল একদিনে 9 বার ব্রেক থ্রু করেছে, তার জন্য ও কোনো রকমের কোনো মেডিসিনাল পিল ব্যবহার করেনি, এই জন্য ওকে কিছু হাই লেভেলের স্কিল দেওয়া হোক, ও এই চান্স ডিজার্ভ করে। কিন্তু এল্ডার টিয়ানহি বলে, এইসব কথা অর্থহীন, ওকে যদি হাই লেভেলের স্কিল দেওয়াও হয় এরপরেও ও ওই স্কিল রিয়েলাইজই করতে পারবে না, ওর কোনো লেভেলই নেই। তুমি বিনা কারণেই শুধু শুধু ওই বোকা ছেলেটার জন্য এত বড় বড় কসম খাচ্ছ। ও যদি কোনো স্কিল অ্যাচিভ না করতে পারে তাহলে তোমার মুখের দাম কি থাকবে? তখন তুমি কাকে মুখ দেখাবে? এরপর ও হলি লর্ডকে বলে, প্লিজ এইভাবে চোখ বন্ধ করে ওই বোকাটাকে বিশ্বাস করবেন না। কিন্তু হলি লর্ড বলে, এই ছেলেটা একদিনে 9 বার ব্রেক থ্রু করে ফেলেছে, ও তো একটা জিনিয়াস।
এটা বলার সাথে সাথে হোলি লর্ড তার সব স্কিল শাওইউনের সামনে পাঠিয়ে দেয় আর বলে, তোমার যেটা মনে চায় সেটা নিয়ে নাও, তুমি তো সত্যি সন অফ গড। এটা দেখে ওরা সবাই চমকে যায়, কারণ এল্ডার শিনটিয়ান ওকে আরো একটা চান্স দিয়েছে। শুধু তাই না, ওকে ওর নিজের ইচ্ছে মতো স্কিল চুজ করতে বলেছে। তো শাওইউন দেখতে পায় ওর আশেপাশে সব লেভেলেরই এনার্জি বল আছে, ওই সবগুলোর ভিতরেই আলাদা আলাদা স্কিল রয়েছে। কিন্তু জাওইউন বলে, না, আমি এগুলো নিব না, কারণ এই সবগুলোই ব্যাটেল স্কিল, আমি আলটিমেট ব্যাটেল স্কিল চাই, যাতে আমি সবচেয়ে বেশি আলটিমেট পাওয়ার অ্যাচিভ করতে পারি। এটা শুনে হোলি লর্ড বলে, এটা অসম্ভব, আর এমনিতেও এই স্টার পাভিলিয়নে তুমি এরকম কোনো ডিমান্ড করতে পারো না। তখন জাওইউন বলে, আমার মাস্টার বলেছে সবচেয়ে বেস্ট স্কিল আলটিমেট স্কিল, এই জন্য এখন আমি শুধু আলটিমেট লেভেলেরই স্কিল চুজ করব। আর তখনই হঠাৎ ওই জায়গায় থাকা সব ডিসাইপাল হাসতে শুরু করে। এটা দেখে জাওইউন অবাক হয়ে যায়। তখন চু ফ্যাং বলে, মনে হচ্ছে এইসব বিষয়ে বেসিক কোনো নলেজই তোমার নেই। তো জাওইউন বলে, কি বলতে চাচ্ছ, পরিষ্কারভাবে বলো। তো চু ফ্যাং বলে, কোনো স্কিল অ্যাচিভ করার জন্য প্রথমে ওটা শিখতে হয়, যখন আমরা স্কিল শিখে ফেলি তখন ওটাকে সুপার লেভেল পর্যন্ত নিয়ে আসি, আর ওই স্কিলকেই আমরা তার আলটিমেট লেভেল পর্যন্ত নিয়ে যাই। তোমার অ্যাবিলিটি দেখে আমি তোমাকে এটাই সাজেস্ট করব, তুমি থার্ড লেভেলের স্কিল নিয়ে নাও অথবা সেকেন্ড লেভেলের স্কিল নাও, তোমার জন্য এটাই যথেষ্ট হবে। আর তখনই হঠাৎ জাওইউন ওই জায়গায় থাকা সব স্কিল কনজিউম করতে শুরু করে। এটা দেখে ওরা সবাই অবাক হয়ে বলে, এই ছেলেটা পাগল হয়ে গেছে, ও সবগুলোই স্কিল নিতেছে। জাওইউন ওই জায়গার 6টা এনার্জি বল একসাথে তার বডিতে অ্যাবজর্ব করে নেয়। এটা দেখে এল্ডার অবাক হয়ে বলে, একসাথে 6টা এনার্জি বল অ্যাবজর্ব করা এটা তো একেবারে অসম্ভব। এটা বলার পর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়।